আজ আমি বানাবো দই পনির। তার জন্য পনিরগুলোকে পিস পিস করে কেটে নিয়েছি। এখানে 1 কাপ দই, লাল লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, সামান্য মতো পরিমাণ মতো লবণ নিয়ে ভালো করে মিক্স করে নিতে হবে। কড়াইয়ে তেল দিয়েছি, তেল দিয়ে এখানে 1 চামচ বেসন দিয়েছি, দিয়ে কড়াইয়ে দিয়ে ভালো করে লাল লাল করে ভাজতে হবে। বেসনের একটা খুব সুন্দর গন্ধ বেরোবে। নেড়ে চেড়ে ভালো করে আস্তে আস্তে ভেজে তারপরে ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো দিয়ে আর কাস্তুরি মেথি পাতা দিতে হবে। দিয়ে ভালো করে নাড়াচাড়া করতে হবে। নেড়ে নাড়াচাড়া করার পরে একটা খুব সুন্দর গন্ধ বেরোবে। তারপরে পনিরের কাটা টুকরোগুলো দিয়ে দিতে হবে। দিয়ে হালকা হালকা হাতে এগুলোকে ভেজে লাল লাল করে ভেজে রাখতে হবে, ভেজে তুলে নিতে হবে হালকা হালকা করে। দেখো আমার ভাজা হয়ে গেছে, আমি এবার তুলে রেখে দিচ্ছি। সবগুলো এইভাবে তুলে নিলাম। তুলে নিয়ে এবার কড়াইয়ে তেল দিব। তেল দিয়ে মিশ্রণটা যেটা বানিয়েছিলাম দইয়ের, সেই মিশ্রণটা দিয়ে দেবো। আস্তে আস্তে নেড়ে লাল লাল দেখো তেল বেরোচ্ছে। তেল বেরিয়ে গেলে তোমার মিশ্রণটা হয়ে গেছে। যতক্ষণ না তেল বেরোবে ততক্ষণ ভাজতে থাকবে, নাহলে একটা দইয়ের একটা গন্ধ বেরাবে। দিয়ে ভালো করে নাড়তে হবে। এবার পনিরের টুকরোগুলো যেগুলো আমি ভেজে রেখেছিলাম সেগুলো আমি এবার দিয়ে দেবো। দিয়ে নাড়াচাড়া করতে হবে ভালো করে। নাড়াচাড়া করার পর এবার কস্তুরি মেথি পাতা একটু হালকা ভেজে রেখেছিলাম, দিয়ে ওর উপরে ছিটিয়ে দিলাম। এবার গরম জল করে রেখেছিলাম আগে থেকে, গরম জল ঢেলে দিয়েছি। এবার গরম জলটা দিয়ে একটু হালকা সামান্য ফুটিয়ে ঢেকে ঢেকে ফুটিয়ে নেবে। ফুটিয়ে নিয়ে দেখেছো আমার দই পনির একদম রেডি হয়ে গেছে। এবার কেমন হয়েছে বন্ধুরা তোমরা বলো কেমন হয়েছে।